আমি আসলে যথেষ্ট চেষ্টা করতেছি মানুষ যাতে আমাকে কোনো রকম চিনতে না পারে। তো টাকাটা হচ্ছে পনেরো হাজার টাকা এই প্যাকেটে আছে। এখানে আছে ফিফটিন থাউজেন্ড টাকা। এই যে প্রাণ কোম্পানির একটা প্যাকেট আছে, হ্যাঁ, চিপসের প্যাকেট। দিছি ফেলে এসে আবার টাকাটা নিয়ে যান। মসজিদের বাম পাশে, মসজিদের বাম পাশে না এটা, যে আগে আসবে এই টাকার মালিক সে হবে। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, তারিখ কত তারিখ? ভিডিও পাবলিশ দিচ্ছেন? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। আজকে জানুয়ারির তিরিশ তারিখ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময় বাজে দুপুর দুপুর এগারোটা একান্ন, নাকি সকাল বলবো?
একান্ন,
কমেন্ট বক্সে আপনারা জানান।
এটা ঠিক আছে।
আচ্ছা, সো জানুয়ারির কত তারিখ?
তিরিশ তারিখ বাউন্ন বাজে।
তিরিশ তারিখ, এগারোটা বাহান্ন বাজে। আমরা ভিডিও পাবলিশ দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ, শেয়ার দেন, হ্যাঁ শেয়ার দেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও পাবলিশ হচ্ছে। টাকা কোথায়? আপনি এখন কোথায় যাবেন? ভিডিও পাবলিশ দিয়ে দিয়েছেন তো, মোবাইলটা ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনার জায়গায় চলে যান, টাকা ওখানে আছে, যান, চলে যান, চলে যান, চলে যান।
ওখানে চলে যাও
এখন যে আগে আসবে এই টাকার মালিক সে হবে। ক্যামেরা নিয়ে বসে থাকেন। ওকে ওকে, এখন যে আগে আসবে সে হবে ফিফটিন থাউজেন্ড টাকার মালিক। দেখা যাক কে সেই আমাদের ভাগ্যবান সাবস্ক্রাইবার।
তো টাকাটা হচ্ছে গাছের গোড়ায় রাখা আছে। তো এই যে রিয়ান ভাই বসে আছে এখানে, আর টাকা হচ্ছে গাছের গোড়ায় রাখা আছে। আর আপনাদের মোজাহের ভাই হচ্ছে যে মোজাহের ভাই হচ্ছে যে আছে, আড়ালে আছে। তো টাকাটা এখানে রাখা আছে। দেখি আজকে কোন ভাগ্যবান ব্যক্তি এই টাকাটা নিতে পারে।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই, পালসার বাইক নিয়ে চলে আসছেন ভাই, আপনার নাম কি, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুর রহমান, বেসপা তাজলাম আমার বাসা।
ভাই একটু সামনে আসেন, সামনে আসেন, ওনাকেও আনেন, ওনাকেও আনেন। আপনি কি করেন?
এই এসে ক্রিকেট খেলে আর আছে মোটরসাইকেল পার্টসের দোকান আছে।
মোটরসাইকেল পার্সের দোকান আছে, এই জন্য বাইক নিয়ে বুম করে চলে আসছেন। বাইকের চাবি দেখছেন আমার হাতে, এই যে বাইকের চাবি কিন্তু এখনো লাগানো, এই যে এই দেখেন আমার হাতে বাইকের চাবি।
ওরা বলতে বলতে আসলাম যে ওরা বলতে বলতে আসলাম, ও ফুটবল খেলে তো, ও একটা বুট কেনার শখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা বললাম যে আর যদি পাই না তোমার একটা বুট কিনে দেবো, এখন যে বুট কিনে দেবো আর একটা ব্যাট কিনবো।
বুট করে দিবেন তাহলে। তাহলে আমরা এখানে কোনো ধরনের বাজির বা ওই যে আমরা যেগুলো ফুটাই আর কি, ওগুলো আয়োজন করি না, কারণ পাশে মডেল মসজিদ তো, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে।
ভাই
মানে আমি আপনি যেদিনকে মধ্যমানে আছেন না, আমি জানি যে আপনি যশোরে ক্যাশ ক্যাশ হান্ট করবেন, এই জন্যই আপনার হ্যাঁ
হ্যাঁ করবেন, সতর্ক অবস্থানে ছিলেন। এই আপনারা কিন্তু যে জেলায় যাব আপনারা সতর্ক অবস্থানে থাকবেন, ওই জেলায় কিন্তু ক্যাশ হান্ট হবে।
মানে আমি সবসময় সবসময় আর কি আর কি মানে সার্চ দিচ্ছি যে কখন হবে এই জিনিসটা, আর মোটরসাইকেল বাইক রেডি।
ভাই ভাই আমি একটা কথা বলি।
কংগ্রেচুলেশন। হ্যাঁ,
হ্যাঁ, আসলে এখন আমার কাঁপতেছে, আমার একটু দেখেন। না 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 না, বুকে না, বুকে না, হাত দিয়ে হাত দিয়ে দেখেন, আপনি হাত দিয়ে দেখেন, আমাকে জড়িয়ে না, আমার এখানে হাত দিয়ে দেখেন, আমার এখনো কাঁপতেছে।
কি বলতে চাইছেন বলে না, বেশি স্পিড আসছে উনি।
আমার আমার ওয়াইফ আপনার ভিডিও সবসময় দেখে।
আসলে আমি ওখানে ছিলাম, এখানে গরম লাগতেছে, ওখানে ছিলাম। উনি যখন এখানে চলে আসছে, বিশ্বাস করবেন মনে হয়েছিল যে আমি মারা যাব। আমার বুকটা এমন ভাবে কাঁপছে যে একটা মানুষ এভাবে কেমনে আসতে পারে।
আচ্ছা প্যাকেট কই? টাকাটা খুলছেন নাকি?
আমি অনেক জোরে
টাকাটা খুলছেন? প্যাকেট কই?
ভাই টাকাটা কই?
এই যে এই যে
দেখে টাকাটা গোনেন,
একটু
আমি অবাক হয়ে
টাকাটা গোনেন।
টাকাটা গোনেন।
গেছি ভাই, এভাবে কেন গাড়ি চালাচ্ছে?
ভাই এদিকে এদিকে আসেন আপনি, একটু এদিকে আসেন, আমার আমার পাশে আসেন, এদিকে আসেন, ওইদিকে ঘুরে আসেন।
বাইরে ওদিকে যান।
আমরা এখন এটা কি পৌরসভার ভিতরে না?
দাঁড়ান দাঁড়ান, কথা বলেন নি,
আপনার নাম কি, কি করেন ভাই?
মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমি অটো পার্টসের দোকানে কাজ করি ভাই, আর আমি একসাথেই কাজ করি।
আচ্ছা ঠিক আছে। এখন কত টাকা বুঝে পাইছেন কিনা একটু দেখেন তো।
একটু গনেন না,
পনেরো পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার।
গুনছেন গুনছেন গুনছেন
একটু গনেন না।
জি জি গুনছি।
গুনছেন, পনেরো হাজার টাকা আপনি বুঝে পাইছেন।
জি জি জি
দেখেন, দেখছেন উনি ক্যাশ হান্ট কখন হবে, কিন্তু সতর্ক অবস্থানে ছিল যে যে কোনো মুহূর্তে ক্যাশ হান্ট।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় আমি আর কি অ্যালার্ট ছিলাম যে কখন আপনি ভিডিও আপলোড করবেন, সাথে সাথে মোটরসাইকেলে চলে যাবো।
আচ্ছা এই যে ক্যাশ হান্ট জিনিসটা, এটা বাংলাদেশে প্রথম নাকি এটা কেউ আগে করছিল এরকম
আমি আমি
না না না, যশোরে আজকে আপনি ফার্স্ট।
ক্যাশ হান্ট? না, বাংলাদেশে ক্যাশ হান্ট মানে কোথাও গিয়ে টাকাটা রেখে আসা,
মানে এই জিনিসটা
জি জি জি
ওখান থেকে টাকাটা কেউ নিয়ে আসবে, এরকম আগে কেউ করছিল বা এরকম মনে হয়
না, আমাদের যশোরে এমন হয়নি কখনো।
না?
আমরা বলতে চাচ্ছি যে এই
যশোরে না, এমনি তো
ও ও না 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 না
ধরনের প্রোগ্রাম আগে কখনো হয়েছে কিনা।
কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর এরকম করছে কিনা?
না না, এটা এটা হয়নি এখনো।
এটা কি চালু রাখবো আমি ভবিষ্যতে? এটা
হ্যাঁ, এটা অনেক অনেক ভালো একটা প্রোগ্রাম, ঠিক আছে।
এটা পনেরো পনেরো হাজার টাকা সামান্য একটা টাকা, কিন্তু এটা খুশি।
হ্যাঁ, কিন্তু অনেক এত খুশি, এটা সঠিক।
এই যে আপনি আসলেন, টাকাটা নিয়ে ফেললেন এখান থেকে, হ্যাঁ এটা একটা মজা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কেমন লাগলো অভিজ্ঞতাটা বলেন তো?
আমি আসলেই পুরো অবাক হয়ে গেছিলাম। ভাই আমারে বললো আর তুমি একটু আসো আমার সাথে, মানে উনি বাইকটা উড়তে উড়তে আইছে, ঠিক আছে, মানে আমি ওনারে কোনোদিন এভাবে গাড়ি চালাতে দেখিনি।
আমরা বলছি পাঁচ মিনিট লাগবে হয়তো, দশ মিনিট লাগবে হয়তো, আমরা একটা শ্যুট নিব যে এত মিনিটে কেউ আসে নাই। আচ্ছা ভিডিওটা রেকর্ড করছেন কত মিনিট হয়েছে?
আমি দুই মিনিটে আসছি আয়রন থেকে।
এই দেখেন তো এখন এখন কয়টা মিনিট হয়েছে? আমরা বাহান্ন তো মনে হয় ইয়া দিছিলাম, পাবলিশ দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবে দেখছি, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আছে, ফেসবুক পেজে সাবস্ক্রাইব আছে।
ও এটা হচ্ছে বড় বিষয়
এই আমি ইউটিউবে কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ আমাদের, হ্যাঁ
এই যে এই যে এই যে আপনার মানে ইউটিউবে সাবস্ক্রাইব আছে, ফেসবুকে ফলোয়িং আছে, দুটোই আছে।
তার মানে আপনি ইউটিউবে আগে দেখে ফেলছেন।
ভাই।
না, ইউটিউবে দেখছি আগে,
আমাদের ফেসবুকে ইয়া পাবলিশ হয়েছে নয় মিনিট আগে,
ভাই ফেসবুক আমি বিষয়টা বলি, আমরা ভিডিও এডিট করছি, ঠিক আছে, কাটসাট করছি ভাই, ফেসবুকে আপলোড করতে সময় লাগে, কিন্তু ইউটিউবে দ্রুত আপলোড হয়ে যায়।
ইউটিউবে ও ইউটিউবে আপলোড হয়ে যায়।
এটা আমাদের দোষ না, আমরা দুই জায়গায় আপলোড করে সাথে সাথে পাবলিশ দিয়ে দিছি।
তবে
এখন প্রসেসিংটা হয়তো ফেসবুকে একটু দেরিতে হয়েছে, এটা ফেসবুকের ইয়া,
তবে আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান, ক্যাশ হান্ড্রেড জিততে চান, আগে ইউটিউবে আগে ইউটিউব ইয়া করবেন,
এগুলো ইউটিউবে ভাই হ্যাঁ
ইউটিউবে হ্যাঁ, আমি ফেসবুকে কিন্তু পাইনি, আমি ইউটিউবে পাইছি।
সাবস্ক্রাইব করবেন।
ইউটিউবে পাইছেন, কারণ ইউটিউবে তাড়াতাড়ি জিনিসটা প্রসেসিং করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ ফেসবুকে ভিডিওটা প্রসেসিং করতে একটু সময় লাগছে। ভাই আপনার অভিজ্ঞতা কেমন? ওনাকি মনে বলতেছে টাকাটা আপনাকে দিবে বা আপনার জন্য কিছু একটা কিনে নিবে এটা।
আসলে উনি আমার বড় ভাই, আমি ওনারে কয়দিন আগে বলছিলাম যে ভাই আমার একটা বুট
আচ্ছা
ও ফুটবল খেলে তো ওর একটা
কিনতে হবে,
আচ্ছা,
বুট লাগবে
একটা আমার বুট ছিঁড়ে গেছে
আপন ভাই
কত
ভাই, আমরা
না, আমাদের একসাথে আমরা জব
টাকা এটা?
বত্রিশশো টাকা বুটের দাম।
করি।
আচ্ছা
তা ভাই আমারে বললো কি যদি আমার কাজটা হয়ে যায় তো আমি তোমার এখনই বুট কিনে দেবো।
ভাই এখন টাকাটা দিবেন বত্রিশ।
মানে ও ও একটা বুট কিনবে, একটা ক্রিকেট ব্যাট কিনবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও ওকে বুটের টাকাটা এখান থেকে এখন দিবেন?
হ্যাঁ, এখনই এখনই যাবো খেলা করে রানিং।
আচ্ছা এখনই দেবেন না ভিডিওতে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। কত
<laughs> ভাই আমি কিন্তু আপনার পক্ষে আছি, ঠিক আছে ভাই?
অসংখ্য
আপনি
বলছি বলছি
একটা হাততালি, একটা হাততালি।
ভাই একটু কানে কানে, ভাই আপনি কি মাইন্ড করছেন? ওকে সরাসরি টাকাটা দিয়ে দিলাম।
না না না, ওরে বলা বলছি আমি, বলতে বলতে দিয়ে আসি।
আচ্ছা দেখছেন, আমার একটা আমাদের একটা প্রোগ্রাম একটা এখানে হাসির একটা মুহূর্ত তৈরি করছে। আমি এটা ভবিষ্যতে চালু রাখতে চাই এই ক্যাশ হান্টটা। ক্যাশ হান্টটা কি? হ্যাঁ
এটা বলে দেন দর্শকদের যে যে জেলায় আপনি যাবেন সেই জেলায় মানুষজন জন্য অ্যালার্ট থাকে এই ক্যাশ অ্যান্ড প্রোগ্রামটার জন্য।
হ্যাঁ অ্যালার্ট থাকে।
আমি অ্যালার্ট ছিলাম বলে আমি পাইছি।
এটা দর্শকদেরকে মানতে হবে।
হ্যাঁ, প্রত্যেক জেলায় মানে মোজাহের ভাই যে জেলায় যাবে সেই জেলার দর্শকরা অ্যালার্ট থাকবেন।
আচ্ছা ভাই, আমার কোন আচ্ছা আমার কোন ভিডিওটা ভালো লাগছে আপনি যদি একটু বলেন। একটা ভিডিও, মানে একটা ভিডিও গতকালকে কোন ভিডিওটা দেখছেন ভাই?
গতকালকে আপনি যে এই যে একটা ছেলেকে এই সাহায্য করছিলেন না?
হাওয়া হাওয়াই মিঠা।
জি জি জি, হ্যাঁ, ওই ভিডিওটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা
ছেলেটা খুবই একটা প্রতিভাবান একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ অনেক মেধাবী কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
এখন আপনি গাড়িটা টান দেন, আমি একটু দেখবো।
আমি আমি একটা ছবি তুলবো আপনার সাথে, ছবি তুলে তারপর যাচ্ছি।
হ্যাঁ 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 তুলেন, এটা অন the camera তুলেন।
আমার আমার ওয়াইফ আপনার ভিডিও খুব পছন্দ করে, ঠিক আছে?
সো হ্যাঁ আপনার ওয়াইফ, আপনার ওয়াইফকে সালাম দিবেন আমার একটা। হ্যাঁ
জি জি জি, অবশ্যই।
সাতক্ষীরার দর্শকদের জন্য একটা মেসেজ দিয়ে দেন।
সাতক্ষীরার দর্শকদের জন্য কি ওই যে ক্যাশ হান্ট আসতেছে, আর ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে আগে আগে আসবে, একটু ইউটিউব চ্যানেল দেখবেন আগে। হ্যাঁ এই আসেন, আপনিও আসেন, আপনিও আসেন।
যারা যারা সাতক্ষীরাবাসী আসেন অবশ্যই আপনারা সতর্ক হয়ে যান।
ভাই কিন্তু ফার্স্ট, এখন কিন্তু
হ্যাঁ
এখন কিন্তু মানুষ আসা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট অনেকে চলে আসবে।
ঠিক আছে ভাই, আপনি গাড়িটা একটু টান দেন, কারণ মানুষ জড়ো হয়ে যাবে তো। আপনারা বসেন বসেন।
ভাই মোজাহের ভাই থাকেন ভাই, গেলাম।
হ্যাঁ হ্যাঁ গেলাম। ওকে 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 ভাই, আপনার একটা হ্যাঁ গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, আমি একটু দেখবো আপনাদের গাড়ি যাচ্ছে সেটা। ওনাদের গাড়ি বের হলেই ভিডিওটা আমি বন্ধ করে দিব। তাহলে হবে। মার হাবা মার হাবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। কয়টা বাজে ভাই?
এখন বারোটা ছয়, বারোটা ছয়।
কোথায়? হ্যাঁ বারোটা ছয় মিনিটে মানে ক্যাশ হান্ট শেষ হয়ে গেছে।
তবে অ্যালার্ট থাকুন সাতক্ষীরাবাসী, আসতেছি আমরা সাতক্ষীরায়।
হ্যাঁ।